আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটি ডিজাইন, এটি হচ্ছে জাকিয়া সেট। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনেই প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
An-Nafi, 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 An-Nafi.
আসসালামু আলাইকুম, আন্নাফি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইসমাইল হোসেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটি ডিজাইন, এটি হচ্ছে জাকিয়া সেট। জাকিয়া সেটটি থাকবে মূলত পাঁচ পিস মিলে একটা বোরকা সেট থাকবে। এটার সম্পূর্ণ পাঁচটা পার্টি আমি আলাদা আলাদাভাবে ভিডিওতে দেখিয়ে দিব। এটার মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা সম্পূর্ণ জাকিয়া সেট বোরকাটির আউটলুকটা কেমন আসবে এটার একটা শর্ট ভিডিও দেখে আসি।
An-Nafi, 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 An-Nafi.
Zakia set বোরকাটির সম্পূর্ণ বোরকার আউটলুকটা কেমন আসবে এটা শর্ট ভিডিওতে আমরা দেখলামই। এখন এটার সাথে যে আপনার পাঁচটা পার্ট পাবেন, পাঁচটা পার্ট আমি আলাদা আলাদাভাবে ভিডিওতে দেখিয়ে দিব। সবাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে জাকিয়া সেটের মূল বোরকাটি দেখিয়ে দিব। মূল বোরকার আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম একটি বোরকা পাবেন। বোরকাটা সম্পূর্ণ ফেব্রিক্সটা থাকবে অরিজিনাল দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে। এটা হাতা পাবেন স্পেশাল, হাতায় খুব সুন্দরভাবে এলাস্টিক দেওয়া থাকবে, সম্পূর্ণ মহুয়ার হাতার মতো থাকবে। আর এখানে খুব সুন্দরভাবে বাটারফ্লাই স্টাইলে একটা ফুল দেওয়া থাকবে। আর এটার ফেব্রিক্স পাবেন অরিজিনাল দুবাই সেরি ফেব্রিক্স, দুই সাইডে দুইটা বেল দেওয়া থাকবে, চাইলে বডি ফিটিং করে পড়তে পারবেন। আর সম্পূর্ণ বোরকাটির গেটটা কিন্তু স্পেশাল, গেটটা দেখেন সম্পূর্ণ কিন্তু একশো আশি ইঞ্চি গেটের একটা বোরকা পাবেন। যে গেটটা থাকবে সম্পূর্ণ কিন্তু একশো আশি ইঞ্চি গেট, একশো আশি ইঞ্চি গেটের একটা বোরকা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে মূল বোরকাটা। মূল বোরকাটা থাকবে সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে মূল বোরকাটি। আর এটির সাথে আপনারা পেয়ে যাবেন একটা আলাদাভাবে একটা আবায়া পাবেন। আবায়াটা আপনি এই বোরকাটা আগে পরিধান করবেন, পরে এই আবায়াটা পরিধান করবেন। এই আবায়াটি চাইলে আপনি অন্য যে কোনো বোরকার সাথে পরিধান করে পড়তে পারবেন। তো এটা হচ্ছে জাকিয়া সেটের মূল আবায়াটা। আবায়ার আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। আবায়ার সম্পূর্ণ রাউন্ড সাইডে কিন্তু অরিজিনাল চায়না শার্টিং দিয়ে খুব সুন্দরভাবে লেয়ার দেওয়া থাকবে। পাশাপাশি হাতায় কিন্তু হাতার সাইজ অনুযায়ী এখানে খুব সুন্দরভাবে বাটন দেওয়া আছে। তো সম্পূর্ণ আবায়ার আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আবায়া পাবেন। ফেব্রিক্স থাকবে অরিজিনাল দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে। এই বোরকাগুলোর মধ্যে আমাদের কাছে সাইজ পাবেন লং সাইজ অ্যাভেলেবেল চারটা, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন সাইজ সবসময় অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও এই বোরকাটির মধ্যে আপনারা পেয়ে যাবেন স্পেশাল একটি হুডি নিকাব, যে হুডি নিকাবের সাথে আপনার ওড়না হিজাব অ্যাডজাস্ট করা থাকবে। এই ওড়না হিজাব অ্যাডজাস্ট করার ফলে আপনার কিন্তু আলাদাভাবে কোনো ওড়না হিজাব পরিধান করা লাগবে না। তো হুডি নিকাবের আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। ডাবল পার্টের নোজ নিকাব থাকবে। এই যে এরকম আপনার সাইডে কিন্তু অরিজিনাল চায়না শার্টিং দিয়ে লেয়ার দেওয়া থাকবে। এই যে এরকম দুইটা পার্ট দেওয়া থাকবে, ডাবল পার্টের নোজ নিকাব। পিছনের সাইডে কিন্তু একটা হিজাব অ্যাডজাস্ট করা থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজে একটা হিজাব পাবেন। এই যে হিজাবটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজে। এই হিজাবটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মূলত আপনি যখন হুডি নিকাবটি পরিধান করবেন আপনার জন্য দুইটা দুই সাইডে যেন গার্ডটা না দেখা যায়, আপনি এটাকে হিজাবটাকে সামনের দিকে এনে পিন আপ করে খুব সুন্দরভাবে পরিধান করতে পারবেন। আর এর ব্যাক সাইডে কিন্তু একটা বড় হুডির পার্ট থাকবে।
হুডির পার্টটার সাইডে কিন্তু অরিজিনাল চায়না শার্টিং দিয়ে খুব সুন্দরভাবে লেয়ার দেওয়া থাকবে। এই হুডির পার্টটা আপনার ব্যাক সাইড এবং কি সামনের সাইড দুইটা সাইডে ফুল কাভারেজ করবে। তো এই হুডি নিকাবের এখানে কিন্তু খুব সুন্দরভাবে বাটারফ্লাই স্টাইলে ফুল দেওয়া আছে এবং কি বাটন দেওয়া আছে, আপনি খুব সুন্দরভাবে ফিটিং করে পড়তে পারবেন। তো টোটাল তিনটা পার্ট গেল জাকিয়া সেটের। এছাড়াও এই জাকিয়া সেটের সাথে পাবেন হাত মোজা এবং কি পা মোজা। হাত মোজা এবং কি পা মোজার মধ্যে আপনার কাছে কালার চয়েস করার অপশন আছে, আপনি চাইলে যে কোনো একটি কালার আমাদের থেকে নিতে পারবেন, ব্ল্যাক কালার অথবা স্কিন কালার। তো টোটাল এই পাঁচ পিস মিলেই কিন্তু আমাদের ফুল জাকিয়া সেটটি। যারা অনলাইনে অর্ডার করতে চান, অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আপনার করণীয় হলো ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দিচ্ছি আপনাকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে আপনি প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। যদি সেই ক্ষেত্রেও আপনার দ্বিধাবোধ থাকে তাহলে চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এটা হচ্ছে ঢাকা পুরানা পল্টন মোড়, মোড় থেকে সামনে যে মোড়টা থাকবে জিপিও মোড়, জিপিও মোড়েই পীর ইয়ামিনী মার্কেটের নিচতলায় আটত্রিশ এবং কি উনচল্লিশ নম্বর আউটলেট থেকে আপনি সরাসরি প্রোডাক্টটা দেখে শুনে পারচেস করতে পারবেন। আর এই ফুল সেটটি যারা আমাদের থেকে হোলসেলে নেবেন, জাকিয়া সেটের সম্পূর্ণ পাঁচটা পার্ট মিলে যারা হোলসেলে নেবেন, হোলসেল প্রাইস থাকবে মাত্র এক হাজার নয়শো টাকা। যারা রিটেলে নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, সম্পূর্ণ হোম ডেলিভারি। তো যারা আমাদের থেকে এই জাকিয়া সেটটি হোলসেল নেবেন হোলসেলে নিতে পারেন, যারা চাইলে আপনি এক পিস দুই পিস রিটেলে নেবেন নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকে আপনার জন্য আমাদের জাকিয়া সেটের আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বোরকা কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।